মাত্র এক টুকরো গরুর মাংস, আর এই এক টুকরো গরুর মাংস দিয়েই বাসার সবাই তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এক টুকরো গরুর মাংস দিয়ে দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি এক টুকরো গরুর মাংস নিয়েছি। আপনারা দেখেই তো বুঝতে পারছেন কত ছোট একটা টুকরো নিয়েছি। এখন আমি এই মাংস টুকরোটাকে কিমা করে নেব। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ড করেও কিমা করে নিতে পারেন। আর আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা ইচ্ছে করলে খাসির মাংস দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। মাংসের কিমাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানের মধ্যে নিয়ে নেব। তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজ কুচিগুলো একটু মোটা করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে তিনটা দেশি রসুনের কোয়া নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, পাঁচ ছয়টার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আর পাঁচ ছয়টার মতো দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্সড করে নেব। আর এইভাবে করেই নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর পানি দিয়ে দিতে হবে। এই রেসিপিটা একবার কাউকে বানিয়ে খাওয়ালে দেখবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। আর ভাবা যায় এক টুকরো গরুর মাংস দিয়ে পুরো পরিবার তৃপ্তি সহকারে খেতে পারবে। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি করে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। আমি প্রায় সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি যে এখানে পানি দিয়েছিলাম সেই পানি কিন্তু শুকিয়ে গেছে, আর মাংসের কিমাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে করেই নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। আমি আরও তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এটার পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এখন এই ব্লেন্ডার জারের মধ্যে সবটুকু ঢেলে নেব। আমি ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে পাটায় বেটে নিতে পারেন।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আমার মাংসের ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এই মাংসের ভর্তাটা খেতে এতটাই মজার যে আপনি একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। আমি সবটুকু মাংসের ভর্তা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি গোল গোল বলের মতো করে নেব। এইভাবে করে বল বানিয়ে নিলে দেখতেও সুন্দর লাগবে, আবার খাওয়ার সময় সবাইকে একটা করে দিয়ে নিতে পারবেন। এইটুকু ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত নিমিষেই শেষ করে নিতে পারবেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজার। আমি প্রথম যখন এই মাংসের ভর্তাটা বানিয়েছিলাম তখন এই ভর্তাটা খেয়ে আমার বাসার সবাই আমার অনেক প্রশংসা করেছিল আর সব সময় বলে এই ভর্তাটা আমি কবে বানিয়ে নেব। গরুর মাংসের এই ভর্তাটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। ঘরে শুধু এক টুকরো গরুর মাংস থাকলেই এত সুন্দর একটা Recipe আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো Recipe নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।